অনেক শখের লাখ টাকার গাড়ি কেনার রহস্য আজকে জানাবো। ধুলামাটিতে মাখা এই গাড়িটা কিনতে কত কষ্ট করতে হয়েছে সেটা ধারণারও বাহিরে। বাইরের সুখ দেখে কত হিংসা করি, কিন্তু এই সুখের পেছনে কত কষ্ট থাকে এইটা আর কেউ বুঝতে পারে না। গাড়িটা কিনতে কত খরচ হয়েছে আর কোথায় থেকে নেওয়া হয়েছে সবই জানাবো।
কোথায় তুমি? কফি শপের কাছে আসো তো তাড়াতাড়ি, দরকার আছে, আসো।
আমি কিন্তু পড়ে যাব।
আমার উপর বিশ্বাস নাই?
তুমি আগে
আমাকে বোকা বানিয়ে কিভাবে এই গাড়িটা সারপ্রাইজ দিল সেটা রহস্যই জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাজশাহী থেকে খুলনাতে চলে যায় তারা গাড়ি কিনতে। আমাদের সিএইচআর নিয়ে তারা গিয়েছিল এবং ডিরেক্ট খুলনার পোর্ট থেকে গাড়িটা বের করেছে। গাড়িটা পরিষ্কার করার জন্য খুলনারই একটা পরিচিত বাড়িতে সে নিয়ে আসে। কথাগুলো কত সহজ তাই না, কিন্তু এতটুকু কাজ করতে অনেক কষ্ট করতে হয়েছে। আর টাকা তো গেছে প্রায় অর্ধ কোটি টাকা, মানে বোঝেন অনেক অনেক দিনের এই স্বপ্নটা ছিল। কারো কোনো হেল্প ছাড়া সে তার নিজের পরিশ্রমের টাকাতেই গাড়িটা কিনেছে। আমাকে সারপ্রাইজ করতে সে রাজশাহী থেকে পাবনাতে চলে আসে, কারণ এখানকার রিসোর্টটা অনেক সুন্দর ছিল। গাড়িটা তারা রিসোর্টের মধ্যে লুকিয়ে রেখেছিল এন্ড আমাকে রাজশাহী থেকে আসতে বলেছিল, কারণ তার নাকি আমাকে নিয়ে ঘুরতে ইচ্ছা করছে। কিন্তু এক মুহূর্তের জন্য বুঝায়নি যে সে একটা নতুন গাড়ি নিয়েছে, মাজদা এম এক্স ফাইভ। আরো কিছু রহস্য জানার আগে সুন্দর চেহারার রহস্যটা জেনে আসি। ঘরে বসেই আপনি কিভাবে ব্রাইডাল ফেসিয়াল করবেন সেটাই দেখাবো। এটা হলো ব্রাইডাল ফেসিয়াল কম্বো, যেখানে থাকবে একটা ম্যাঙ্গো মাসাজ ক্রিম, একটা থাকবে ফেস স্ক্রাব এবং একটা থাকবে organic thanaka saffron bridal pack. Instant bright করবে ফেস এবং ডিপ ক্লিন করবে স্টেপ বাই স্টেপ। প্রথমে আমি ম্যাঙ্গো মাসাজ ক্রিম দিয়ে পাঁচ মিনিট ভালো করে স্কিনটা মাসাজ করে নিব। তারপর স্ক্রাবও পাঁচ মিনিট মাসাজ করব। স্কিনের কালো দাগ বা যে কোনো দাগ সানটান দূর করবে, স্কিনকে করবে ফর্সা, গ্লোয়িং এবং একটা হেলদি স্কিন দেবে। এখন ব্যবহার করব স্যাফরন থানাকা রেডি ফেস প্যাকটা। ভাইরে ভাই, পুরো জাদু আছে এই প্যাকে। অর্গানিক সলিউশন বিডি এই ফেসবুক পেজ থেকে আপনারা এই ফেসিয়াল কম্বোটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। প্যাকটা শুকিয়ে এলে আমি এটা পানি দিয়ে ধুয়ে ফেলবো এবং দেখেন আমার স্কিনের গ্লোটা, ওয়াও মাশাআল্লাহ। দেরি না করে এখনই অর্ডার করুন। আমি তো অনেক খুশি ছিলাম, কারণ পাবনার এই রিসর্টটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি হোটেলেই ঘুমাচ্ছিলাম আর এর মধ্যে এরা এই সারপ্রাইজ গুলো অ্যারেঞ্জ করেছে, আমি বুঝতেও পারিনি। পরে রেডি হয়ে আমাকে আসার কথা বলে।
কোথায় তুমি? দাঁড়াও, কফি শপের কাছে আসো তো তাড়াতাড়ি,
এখানে কেন?
দরকার আছে, আসো। লাইফে ফার্স্ট টাইম মাজদা।
আমিও খুব সাদা সিম্পল একটা ড্রেস পরে নিচে নামি। ভাই একটু যদি টের পেতাম তাহলে আরো সুন্দর গর্জিয়াস কোনো ড্রেস পরতাম। তো স্পেশাল একটা দিন আর এভাবে থাকলে হয় বলেন তো।
আমি কিন্তু পড়ে যাব।
আসতে
কোথায় না কোথায় নিয়ে যাচ্ছে। আমি কিন্তু তুমি আগে ধাপ দেখাও, ধাপ কোথাও
আমার উপর বিশ্বাস নাই? আসো তুমি, আমি তোমাকে বলবো। এবার নিচে, হ্যাঁ? একটা ধাপ দিবা, হালকা একটা ধাপ দাও।
যাচ্ছি, এটা কোথায়? আর আমার মেকআপ উঠে যাচ্ছে, তুমি এত জোরে চেপে ধরছো কেন?
আচ্ছা,
নিয়ে যাচ্ছ আমাকে? আমি কি পড়ে যাব?
আসো।
তারপর আর কি, আপনারা এর পরের গল্পটা তো প্রথমেই দেখে নিয়েছেন। এই ভিডিও ফুটেজগুলো রাদের ফোন থেকে আমি নিয়েছি, যেহেতু সে বিহাইন্ড the scene সব কিছু নিয়ে রেখেছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। মানুষের সুখ দেখে ভালোই লাগে কিংবা হিংসা হয়, কিন্তু এই সুখের পেছনে অনেক কষ্ট থাকে, অনেক নলকাঠি পোড়াইতে হয়। সো এই কষ্টগুলো যারা করে ঠিক তারাই বুঝবে। আপনারা তো খুব সহজেই বলেন কাপড় ব্লগ করে টাকা ইনকাম করে এই করছে সেই করছে। যারা বলেন তারা নিজেই তো ভিডিও করেন আমাদেরকে নিয়ে ভাইরাল হওয়ার জন্য। যা মন চায় তা বলে ফেলেন, একটুকু ভাবেন না আসল ঘটনা কি, আসল তথ্যটা কি। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার হাজবেন্ড আমার শখ পূরণ করেছে, অনেক দিনের ইচ্ছে পূরণ করেছে। বাই the way, আমাদের রাজশাহী শহরটা কিন্তু অনেক বেশি সুন্দর। যারা আসেননি তারা কিন্তু একবার হলেও শহরটা ঘুরে দেখে যাবেন।